আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা মরম দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সী পঁচিশ বছর বয়সীর সঙ্গে ছিল তার রেশারেশি দেখলেন তুমি মহুদা মহুদাশয় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সীর মায়া তাই জেনে পুলুক লাগত আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগি ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়ে আছে সে দেশে এত তাদের ঠেলাঠেলির ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছি এক নরেশ সেনকে স্বদেশি যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেলোমেলের চিঠিতে লিখেছি লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছি তুলে সেই যেখানেই উর্বশে উঠেছি সমুদ্র থেকে তারপরে বাড়ির পরে বসল পাশাপাশি সামনে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নীলমালে সূর্যাল লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরিখ অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই নরেশ সঙ্গে লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষকে কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানাই আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন্যে আমার হাতে উগো না হয় তাই হল না হয় ঋণেই রইলে চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিত্যান্ত সাধারণ মেয়েরই গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্ত রথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল চন্দন পড়ু তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতি ওই নামটা আমার হরা পড়বার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জন্মান জানে না কাঁদতে জানি কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিয়শি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকামণ্ডলিতে ইতিমধ্যে মালতী পাশ করুক এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গলিতে হোক প্রথম তোমার কলমীর এক আঁচরে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটু করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বিদ যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসু ওর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মুঠের দেশে রয়। যে দেশে আছে সমুজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যা সেখানে বর্ষণ হচ্ছে মুসল ধারে চাটু বাক্য মাঝখাম দিয়ে সে চলেছে অবহেলায় ঢেয়ের ওপর দিয়ে যেন পালির নৌকা ও চোখ দেখে ওরা করছে কানা কানি সবাই বলছি। ভারতবর্ষেরই সজল মেয় আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হল নিজের মুখে এখনো কোনো ইউরোপীয় রসককে সাক্ষাৎ ঘটেনি কপালে নরেশ এসে দাঁড়া সেই কোণে আর তার সেই অসামান্য মেয়েরই দল আর তারপরে তারপরে আমার নটির সাতটি মরল স্বপ্ন আমার ফুরল হাইরে সামান্য মেয়ে হাইরে বিধাতার শক্তি অপব্যয়